নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব শীতকালীন একটা রেসিপি, যেটা কিনা রুটি, লুচি, পরোটা এগুলোর সাথে খুব ভালো লাগবে। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি, পেঁয়াজ রসুনের ব্যবহার নেই। পুরো রেসিপিটার সঙ্গে থাকবেন, আশা করছি রেসিপিটা দেখে আপনাদের ভালোই লাগবে। এটা হলো দই ক্যাপসিকাম, টক ঝাল মিষ্টি স্বাদের, আর এটা খুবই লোভনীয়, নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন। চলুন রেসিপিটা শুরু করা যাক। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে ক্যাপসিকাম। ক্যাপসিকাম আমি এখানে তিনটে নিয়েছি। তিনটে ক্যাপসিকামকে খুব পাতলা পাতলা করে আমি কেটে নিচ্ছি, ভেতরের দানা নিচ্ছি না। ছোট ক্যাপসিকাম হলে গোটাটাকেই পাতলা করে কেটেছি, বড় যেগুলো ছিল সেগুলোকে মাঝখান থেকে দুভাগ করে নিয়ে তারপরে পাতলা করে কেটে নিয়েছি। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। আদা আর তিনটে কাঁচা লঙ্কা থেতো করে নিলাম। কড়াইয়ে 2 থেকে 3 চা চামচ সাদা তেল গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো এক চিমটি পাঁচফোড়ন। এই রান্নায় পাঁচফোড়নের গন্ধটা খুব ভালো লাগবে। আমি যে আদা আর কাঁচা লঙ্কা থেতো করে রেখেছিলাম সেটা এবার কড়াইয়ে দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা এখন কম করে দিয়েছি। কালারের জন্য আমি এখানে 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আমি ঝালটা করেছি কাঁচা লঙ্কায়, আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কা দিয়েছি। কম আঁচে একটুখানি নাড়াচাড়া করে ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটা দিয়ে এবার আমি হাই ফ্লেমে নাড়াচাড়া করব, ক্যাপসিকামটা যাতে খুব ভালোভাবে ভাজা ভাজা মতো হয়ে যায়। যখন ক্যাপসিকাম এরকম নাড়াচাড়া করা হবে তখন ক্যাপসিকামের থেকে কিন্তু জল বেরোনো শুরু করবে। এই সময় একদমই নুনটা দেবেন না, তাহলে জল বেরিয়ে একদম জিনিসটা খারাপ হয়ে যাবে। এবার আমি দিয়ে দিলাম 1 চা চামচ জিরের গুঁড়ো আর হাফ চা চামচ ধনের গুঁড়ো। এখানে আমি ধনের গুঁড়োর পরিমাণটা কম দিয়েছি। মশলা দিয়ে নাড়াচাড়া করছি, জল দেওয়ার তো কোনো প্রয়োজনই নেই, কারণ এটা আমি ভাজা ভাজাই করব। মশলাটাও কিন্তু পুড়ে যাবে না, তার কারণ হচ্ছে ক্যাপসিকামের থেকে অল্প অল্প জল বেরোবে, সেই জলেতে কিন্তু মশলাটা ঠিকঠাক মতো কষা হয়ে যাবে। এখানে আমি অল্প পরিমাণে চিনে বাদাম নিয়েছি। চিনে বাদামটাকে আমি গুঁড়ো করে নেব। রান্নায় চিনে বাদাম ব্যবহার করব, তাতে টেস্টটা খুব ভালো হবে। চিনে বাদামের গুঁড়োটা এবার ক্যাপসিকামের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে এই ক্যাপসিকামের সঙ্গে আমি মিশিয়ে নিলাম।
আজকের রান্নার উপকরণগুলো একদম হাতের নাগালে পাওয়া যাবে। শীতকালে খুব সুন্দর ক্যাপসিকাম পাওয়া যাবে। রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। এই অবস্থায় আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দেওয়ার ফলে ক্যাপসিকামগুলো আরও সফট হয়ে যাবে। প্রথম অবস্থায় ক্যাপসিকামে নুন দিলে ক্যাপসিকামগুলো খুব নরম হয়ে যেত, তাতে ক্রাঞ্চি ভাবটাও থাকতো না। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ টক দই। টক দই দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করব। এই রান্নায় আমি কোনো জলের ব্যবহার করিনি। জল দিলে জিনিসটা এইরকম পারফেক্ট হবে না, এটা গা মাখা মাখা হবে আর একটু চটপটা খেতে লাগবে। গ্যাসের ফ্লেমটা এখন কম করে দিয়ে ক্যাপসিকামের সঙ্গে দইটা ভালো করে মিশিয়ে নিলাম। আর একটু এটা ফুটলেই দেখবেন দইয়ের থেকেও যে তেলটা থাকে সেই তেলটা আস্তে আস্তে বেরোতে শুরু করবে। দেখুন এখন খুব সুন্দর কিন্তু একটা কালার এসছে। আমি এর মধ্যে স্বাদ মতো চিনি দিলাম, কারণ আমি টক দই ব্যবহার করেছি, স্বাদের একটা ব্যালেন্সের প্রয়োজন। ভালো করে এবার মিশিয়ে নিলাম। এখন যেরকম রং হয়েছে তেমনি তেল ছাড়া ছাড়া মতো হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর অল্প পরিমাণে কাসুরি মেথি আমি একটুখানি ড্রাই রোস্ট করে তারপরে এর মধ্যে মিশিয়ে দিলাম। খুব সুন্দর একটা ফ্লেভার হবে। এটা ভালো করে মিশিয়ে 2-4 মিনিট আমি চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইম দেব, তারপরে আমি এটা সার্ভ করব। এই রেসিপিটা কিন্তু খুবই টেস্টি, একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। গরম গরম রুটি কিংবা লুচি পরোটার সাথে এটা সার্ভ করুন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।